জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা। আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি চিকেন রান্না করব। দেখুন, চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমার লাগবে, আমি চিকেনটা কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর এই চিকেন রান্না করার জন্য আমার লাগবে, এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে আছে আদা আছে, রসুন আছে, রসুন আছে, পাকা কাঁচা লঙ্কা আছে, আর এর মধ্যে দেব একটা পেঁয়াজ। সব মিশিয়ে একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। আর এখানে টমেটো নিয়েছি, ধনেপাতা নিয়েছি। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর এখানে আগে থাকতে মাংসের আলু কেটে ধুয়ে ভাজতে শুরু করে দিয়েছি। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি ভাজাটা তুলে নেবো, আলু ভাজাটা। এই তেলের মধ্যেই দুটো তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা পুড়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেবো, অল্প করে নুন দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটো দিয়ে দেবো। এখানে দুটো টমেটো দিলাম। এই টমেটো আর পেঁয়াজ ভালো করে আবার ভেজে নেব। এই টমেটোগুলো এই নরম হয়ে গেছে, আমি ভেঙে দিচ্ছি টমেটোগুলো। টমেটোগুলো একবারে তেলের সাথে একটু ভালো করে কষিয়ে নেব। সব টমেটোগুলো ভেঙে নিলাম। একটু ভাজা ভাজা করে নিলে ভালো হবে খেতে, তরকারিটা টেস্ট হবে। দেখুন টমেটো একদম ভাজা হয়ে গেছে। এবার হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো।
এবার আদা, রসুন, কাঁচা লঙ্কা আর একটা গোটা পেঁয়াজ কুচিয়ে মিক্সিতে একসাথে পেস্ট করে নিয়েছি, দিয়ে দেবো। এবার সব মশলা দিয়ে কিছুক্ষণ আবার কষিয়ে নেবো মশলাটা। এখানে তো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আর সামান্য লঙ্কার গুঁড়ো দেবো, কারণ কাঁচা লঙ্কাগুলো ঝাল আছে। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেবো। সামান্য জল দেবো, আদাটা যাতে না পুড়ে যায়। মশলা কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার মাংস দিয়ে দেবো। এবার ঢেকে ঢেকে মাংস কষিয়ে নেব। আজকে চিকেনে কোনো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো ব্যবহার করব না। আজকে আদা জিরে, এই আদা জিরে বলছি, পেঁয়াজ, আদা, রসুন এই দিয়ে চিকেনটা রান্না হবে। আর নামানোর আগে ধনে পাতা দেবো, গরম মশলা দেবো আর একটু ঘি দেবো। একদম গ্যাসের আগুনটা কমিয়ে দেবো। এইভাবেই চিকেনটাকে ভালো করে কষিয়ে নেবো, আবার ঢেকে দেবো। কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, ওর জন্য তেলটা বেরোবে না চট করে, তেলটা একটু দেরি হবে বেরোতে তরকারি থেকে। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে ভালো লেগে যায় তাহলে পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। এই যে এবার কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। এবার ভাজা আলুগুলো দিয়ে দেবো। ভাজা আলুগুলো দিয়ে কিছুক্ষণ আবার কষিয়ে নেব।
আবার ঢেকে দেবো। মাংস সেদ্ধ হয়ে গেছে, আলুটাও অর্ধেক সেদ্ধ ভাজা আছে সেদ্ধ করে। এবার পরিমাণ মতন গরম মশলা দিয়ে দেবো। এই চিকেন রেসিপিটা মানে চিকেন রান্নাটা দিয়ে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে। আর একটু কষাবো, তারপরে পাশে গরম জল বসিয়ে দিয়েছি। দেখুন পাশে গরম জল বসিয়েছি, দেখুন কষানো হয়ে গেছে। এবার জল গরম দিয়ে দেবো। জল বেশি দেবো না, এটা ঝোল হবে না, এটা একদম মাখা মাখা হবে, জলটা বেশি দেবো না। এবার ঢেকে দেবো। দেখুন ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে, আর একটু শুকোবে। এবার আমি এক চামচের মতন ঘি দেবো। ঘিটা দিলে না একটা খাসির মাংসের মতন গন্ধ বেরোবে। এবার ওপর দিয়ে ধনে পাতা দিয়ে ঢেকে দেবো। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন।